আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আহ, আজকে আপনাদের দেখাবো নতুন নতুন কালেকশন জিনিস। আসেন এদিকে দেখে আপনাদের, আহ, যেমন এই যে আমাদের এক পাল্লা আলমারি, এটা হলো আপনার খুব সুন্দর একটা লোক দেখেন, এটা হলো এক পাল্লা আলমারি। এবার আপনি কথা বলেন।
আচ্ছা মামুন ভাই, আমি শুনলাম যে আপনাদের কাছে নতুন নতুন কালেকশন আসছে, শুধু এক পাল্লার আলমারি। আমি শুনলাম যে বড় বড় ওয়ার্ড্রোব, ডাবল পাল্লার এবং এই যে নতুন নতুন আলমারি আসছে স্টিলের, এই লোকেশনগুলো যদি একটু দেখাইতেন ভালো হতো।
হুম জি আসেন, সবকিছু আমাদের কাছে আছে। এই যে ডাবল পাল্লার ওয়ার্ডরোব, এটা আরো বিভিন্ন কালার আছে, শুধু একটা কালার না, আহ, চার পাঁচটা কালার আছে। আর এই আপনার উপরে হলো সিঙ্গেল ওয়ার্ডরোব, যে পাঁচ ডয়ারের ওয়ার্ডরোব গুলা যেটা, এটা মি- বিভিন্ন কোম্পানির আছে, আর আর এফ এর আছে, এম মোহাম্মদের আছে, প্লাস এসিআই কোম্পানির সবগুলো সব ধরনের আছে। এই যে ওয়ার্ডরোব আপনার, তারপরে এই যে একটা কালার, এই যে আর এফ এর ওয়ার্ডরোব। বাট আমাদের এখানে জায়গা কম তো আমরা একটার উপর আর একটা রাখি। এই তারপরে আছে হলো আপনার অটোবির বা প্লাস এমডিএট এর আলমারি। এখানে আমি খোলাই খোলাই ভালো করে দেখাইতে পারতেছি না, জায়গা কম দেখে, কিন্তু এগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনাদের কাছে প্লাস্টিকের আলমারি হবে?
জি জি, প্লাস্টিকের আলমারি এ আপনার ওইদিকে আছে, এইদিকে অন্যান্য মাল, কারণ ওইদিকে দেখাই, এইদিকে শুধু প্লাস্টিকের মাল। এই যে আমাদের কাছে এখানে আছে প্লাস্টিকের আলমারি, আলমারি খুব সুন্দর, সাথে আপনার ড্রেসিং এর মতন কাজ করবে। এক সাইডে আলমারি, নিচে ড্রয়ার আছে তিনটা। হুম
ভাই এর পাশে কি আলাদা গ্লাস আছে চেহারা দেখার জন্য?
জি জি, এই যে ড্রেসিং এর কাজ করবে সেটা। এই যে আপনার এটা হলো আয়না, প্লাস এই সাইড হলো আলমারি, আর নিচের ড্রয়ার, আর স্টিলের শোকেস। এই যে স্টিলের শোকেস, আরো পিছনে একটা গলি আছে, ওই গলির মধ্যে আছে অনেকগুলা। এই যে একটা স্টিলের শোকেস, স্টিলের শোকেস বিভিন্ন পদের আছে।
ভাই আপনাদের কাছে এমডিটের যে ওয়ার্ড্রপগুলো, এই ওয়ার্ড্রপগুলো কোয়ালিটি কিরকমের?
জি জি, এই যে অনেক ভালো এমডিএফ এর, পানি লাগলেও ফুলবে না, এবং এই ওয়ার্ডরোবগুলো ব্যবহার করে অনেক শান্তি পাইবেন। আর এই ওয়ার্ডরোবগুলো এমন একটা সিস্টেম, মানে কালার ডিসকালার হয় না। তারপরে আপনার এই ওয়ার্ডরোবগুলো অনেক দেখতেও সুন্দর, হ্যাঁ, নকশাগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। এই ওয়ার্ডরোবগুলো ব্যবহার করে অনেক শান্তি পাওয়া যায়। হ্যান্ডেল হ্যান্ডেলগুলোও এগুলোর তৈরি, হ্যান্ডেলে কোনো জং আসবে না, তালার কোনো জং আসবে না।
হ্যাঁ, এগুলো স্টিল ব্যতীত এমডিটের তৈরি, কাঠের তৈরি?
না না, এটা এমডিএফ এর তৈরি।
এমডিএটের।
জি, এমডিএফ এর তৈরি।
ঠিক আছে। আচ্ছা ভাই, এই সেগুনের ওয়ার্ড্রপগুলো কি আছে?
জি, সেগুনের ওয়ার্ডরোব, এই যে সেগুনের ওয়ার্ডরোব, এই সেগুনের ওয়ার্ডরোবগুলো অনেক সুন্দর।
ভাই এগুলো কি ডাবল নাকি সিঙ্গেল?
ডাবল, ডাবল। এটা এখনো কালার করা হয় নাই, এটা বিক্রি পরে কালার করা হয়। এটা বহুত কাজ আছে, দেখছেন অনেক বড় জায়গা। আপনার ডাইরেক্ট চিটাগাং সেগুন, এটা নকশাগুলো খুব সুন্দর।